বিভিন্ন করে আমি সচিব হই এবং রাষ্ট্রদূত ছিলাম কয়েকটি দেশে আমাকে দু সালের ইলেকশনের আগে আমি এরপর যাচ্ছিলাম আমার মেয়েকে আনার জন্য আমাকে আট দশজন লোক বহুদিন ধরে ফলো করছিল আমার গাড়ি ভেঙে ভেঙে আমাকে নিয়ে জোর করে দুটো পিস্তল থেকে আমাকে নিয়ে গেছে এবং আমাকে আয়না করে নিয়ে এসে রেখেছে আমি যেহেতু সেনাবাহিনীর অফিসার এমন এই এই অফিসার আমি ঢাকার সেনাফাস ছিলাম আমি জানতাম কোথায় আমাকে রাখা হচ্ছে এবং প্রচণ্ড সেইখানে প্রচণ্ড নির্যাতন করা হয়তো লোকদেরকে কয়েকজন কয়েক আমাদের পলিটিক্যাল অফিসার যারা সেরা বাহিনীর বাণিজ্য ডুবিয়ে দিয়েছে ডিজিএফাই থেকে থেকে তারা সার্থন্নিষী কতজন লোক মেরেছে তারা খোধাই জানে তারা এবং আর র‍্যাব এবং অন্যান্য যারা এখানে আছে বিচার বহির্ভূত হত্যা গুম খুন ক্রাইম এগেস্ট হিউম্যানিটি আমার দোষ কি ছিল আমি কোন করিনি কখনো আমি কোনো দলও করিনি আমি সরকারি কর্মকর্তা ছিলাম একজন আমার দোষ ছিল যে আমি লেখালেখি করতাম কলমটা কি কলমও কি তারা কন্ট্রোল করবে আমি তো কোনো বিদ্রোহ করতে বলি নাই কোনো দেশের করতে নাই আমি চেয়েছিলাম ন্যায় বিচার এই ন্যায় বিচারের জন্য কি আমাকে ষোলো মাস এই ডানজের মানে কি বলে ডান মানে কি বলে আয়রা করে ফেলে রেখে বাড়ির তলের মধ্যে একটা অন্ধকার ঘমে আমি যে কত ক্ষতিগ্রস্ত হয়েছি ফিজিক্যালি আমি বলে বোঝাতে পারবো না শেষ এটা সবার মুক্তি চাই যারা এগুলো করেছে তাদের বিচার চাই এরা পুরো জাতির সারাবাহিনীর সবার জন্য এর একদম কলঙ্ক এরা কি কোনোদিনই এদেরকে সারা হবে না এটাই আমার দাবি এবং আজকে আমরা বসে আছি তারা আমাদের মুক্তি দিবে আমাদের সামনে আনবে আমাদেরকে রাস্তার যে চোখ ফেলে দিবে যেরম আমাকে ফেলেছিল সেরকম হবে না জনতার সামনে তারা মুক্তি দিবে সবাইকে কি মোমেল মোমে জনগণ চাই

কাকু উঠাই নিয়ে রাখা যায় না এইভাবে এই সেনাবাহিনী আমাদের গর্বের সেনাবাহিনী স্বাধীনতা প্রতীক সেনাবাহিনী এই সেনাবাহিনীর উপর বন্দুক ভগ বন্দুক রেখে কিছু অসৎ দিতে কর্মকর্তা তার যদি সুবিধা নেওয়ার জন্য সেনাবাহিনীকে বদনামে হতে পারে না এই লোকদেরকে চিহ্নিত করতে হবে বিচারা আনতে হবে আমরা এদেরকে সবাইকে থাকতে হবে আর জবাবদের মনে আনতে হবে আমরা চাই ন্যায় বিচার শান্তি শৃঙ্খলা সেনাবাহিনী গর্বের সেনা গর্বনে গর্বের সেনাবাহিনী থাকবে সেনা প্রদানের নিরপেক্ষতার জন্য তার অগ্রণী ভূমি থাকা দরকার আছে তার অবলম বব এটাই দেশে কারণ ছেড়ে দিবে আর আমাদের কাছে দিবে ওই রাস্তা নিয়ে ফেলে দিবে চোপেন্ডা হবে না এই সব গল্প বন্ধ ছয় নয় হবে না এইখানে আমাদের দিতে হবে আমরা এখানে যাব না আমরা সেনাবাহিনী অফিসার সমানে সেনাবাহিনী অফিসার এতে পুরো সবাই সেনাবাহিনী সদস্য এই দেশের সন্তান কিছু অল্প কয়েকজন রিজে ভাই সদস্যদের জন্য আমরাই হইতে পারি না রিজে ভাই দেশ চালায় না আর আজক